আধাঘন্টা পার হইল না তারপর আর একটা কেস। আচ্ছা, তোমারে কি দৌড়ের উপরে রাখছে না কোর্স কমপ্লিট?
আফিম খাইলে নেশা হয় না, গাঞ্জা খাইলেও নেশা হয় না, শুধু মাইয়া মানুষ দেখলে নেশা হইয়া যায়।
ওর লাইগা বাঁশি বাজানোর সময় হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম মোটা খাসি। এই শালা মোটা খাসি, ডর পাইছস? ডর নাটকির পো অহনে এত ডর। টেন্ডারটা আমার দিবার কইলাম, তখন তো কথা শুনলি না। এখন আমার হাত থেকে বাঁচবার জন্য পলায় যেতাছস কেন? তোর ওই বাপ তোরে বাঁচাইবো না। টাকা পয়সা লেনদেন তিন পুরুষ বয়ে খাওয়ানোর মতন আছে, মাগার তোমার মতন সুন্দরী কেউ নাই। বেশি কিছু চাই না, তোমারে এক রাইতের লাগে। আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাচাটা ঢুকাই দেবো। কাছে আয় না রে, আয় না রে, কাছে আয় না রে, মাল পানি দে না রে, দে।
তুই তাহলে হিজড়া না?
এখনো সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো।
You cheat bastard! আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা? পরে আমি দেখবার আইছি।
আমি তোর জুতা ছিঁড়েছি? আরে তোর তো কপাল ভালো তুই আসিসনি, তাহলে জুতার মতো তোকেও ছিঁড়ে ফেলতাম। দেখ, আমাকে ভালো করে দেখ।
আমার মনে হইতাছে আপনি মানুষ না।
অবশ্যই মানুষ, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব। নাম আমার বাদশাহ।
আমার হোক আমার শেষ। আপনার নাম যদি হয় বাদশাহ, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনির পোলার নাম বাদশাহ বলেই তো দেশের আজ এই অবস্থা।
হিসাব বোঝো না, দুধু খাও। ছোটবেলা ছিলাম রাজাকার, তখন আইনা মাটির তলে হান্দায় রাখছি। এখন সামনে বিপদ, তাই যন্ত্রটারে গিরিজ মাইরা চকচকা করছি। তোর এমরাদা দিমু, তোর গোষ্ঠী সুদ্ধা পার কইরা দিমু।
তুমি হিজড়া সেজে দরদ দেখিয়ে আমার জীবনে এসেছো।
That is pretty gay.
অ মাইয়া, তুই ঠিকই ধরছস, তোর ব্রেন আছে। আয় জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
একদম অস্ট্রেলিয়ার গাইটা।